এই, তুই যে স্কুলে পড়িস, একসময় ওই স্কুলের মাস্টার ছিলাম আমি।
এ প্লাস বি এর হোল স্কয়ারের সূত্র, ভাজ্যের সূত্র, ভাজকের সূত্রটা বল তো দেখি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ব্রেকিং নিউজ, কোনো ব্যাপার না বলে লুপার চিরার পরে এখন কালিপা আরতাছেন কোনো ব্যাপারই না। এমন তথ্য উঠে আসে আমাদের কাছে। রাজীব হোসেন, গোয়া টিভি, উগান্ডা।
ছেলে হইয়া জন্মানোর পর বুঝলাম, সফল হইলে আমি সবার, আর ব্যর্থ হইলে আমি শুধুই আমার একার।